কি বললেন আপনার এত বড় সাহস কি দিছে? এত বড় সাহস আপনার?
বৌমা,
আমি কাজ করব? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমি কাজ করব? কোনোদিন আমি কাজ করছি? হ্যাঁ
বেয়াদব মহিলা, আমার মুখে মুখে তর্ক করতেছেন আপনি। আজকে আমি ফোন দিয়ে বলতেছি আপনার ছেলেকে বিদেশে, আমার এই বাড়ি কোনো সম্মান নেই, দাম নেই।
দূরে দাঁড়ান, গা থেকে এরকম বিশ্রী গন্ধ আসতেছে।
রান্না হইছে?
এখন আর রান্না বাড়া হয় নাই। আর আমি বুঝলাম না বৌমা, আমার কি 10টা হাত যে সব কাম একসাথে করবো?
বেয়াদব।
আম্মা, আম্মা, আরে এত লেট হচ্ছে কেন? কতক্ষণ ধরে ডাকতেছি?
কি হয়েছে বৌমা?
কি হয়েছে বুঝেন না? এক ঘন্টা ধরে ডাকতেছি আপনাকে, কানে শোনেন না আপনি?
বৌমা বুঝলাম না, তুমি এই ব্যবহার করতেছো কি? আমি কি বসে আছি? আমি তো কাজ করতেছিলাম।
আমার কথা থেকে কি আপনার কাজের মূল্য বেশি? হ্যাঁ দেখেন, দরজাটা লাগাই দিবেন, আমি বাইরে যেতেছি। সব কাজ কাম করে রান্না বান্না করে রাখবেন, আমার আম্মু আসবে।
ও বৌমা, তোমার আম্মা আসবো? আচ্ছা ভালো কথা, আসুক। তাহলে তোমার আজকে আর বাইরে যাওয়ার দরকার নেই, তুমি আমার সাথে সাথে কাজ করো।
কি বললেন আপনার এত বড় সাহস কি দিছে? এত বড় সাহস আপনার?
বৌমা,
আমি কাজ করব? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমি কাজ করব? কোনোদিন আমি কাজ করছি? হ্যাঁ, এই যে আমার হাতগুলো দেখতেছো, দেখো নরম তুলার মতো, কাজ করে করে কি শক্ত বানাবো?
বৌমা তুমি আমার গায়ের ভিতরে হাত দিলে আমি তোমার শাশুড়ি হই না?
এখন তো গায়ে হাত দিয়েছি, আপনি কি চান আরো কোথায় কোথায় হাত দিতে? হুম, ফাজিল মানে আমার মা আসবে, ঠিক আছে?
কি ফাজিল,
ঘরে একটুও যেন নোংরা না থাকে, রান্না বান্না, খাসির মাংস, মুরগির মাংস, ডিম রোস্ট, খাসির কালা বুনা সব কিছু করে রাখবেন। আমার মা যেটা যেটা পছন্দ করে, আপনি একলা করবেন।
এর লেগে তো কইছি তুমি আজকে থাকো।
আবার কথা বলেন আপনি, আমি থাকবো? হ্যাঁ, আমি বলছি না যে আমি কাজ করতে পারি না, আমি রান্না বান্না করতে পারি না।
বড় বৌমা তো কিছুই করে না, তুমি তো জানো আমি একলা মানুষ, মুরব্বী মানুষ, আমি আর কতই কাজ করবো?
আমি একটা ইম্পর্টেন্ট কাজে বাহিরে যাইতেছি, আমার একটা ফ্রেন্ড আছে, ও আজকে আসতে পারে, অফিস থেকে এসে লাঞ্চ করবে, ঠিক আছে? আমি একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি, যদি কাজের কোনো ট্যুর দিয়ে ভুল করছেন তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনি বড় বৌমাকেও বলে দিবেন আপনার সাথে কাজ করার জন্য, যদি না করেন নাই তাতে আমার কোনো সমস্যা নেই। যান, দরজাটা লাগা দেন।
ও কাজ করবো?
কে কাজ করলো না করলো সেটা আমার দেখার বিষয় না, বাট আমি কোনো কাজ করতে পারবো না, আমার মা আসবে, বুঝতে পারছেন? দরজাটা লাগিয়ে দেন। আর হ্যাঁ, আমার মার জন্য লেবুর শরবত করে রাখবেন।
শালার কপাল, কি আমার কইছিল দুইটা পোলারে বিয়া করাইতাম, তাও বড় লোকের বড় লোকের।
মম, মম, কি ব্যাপার আপনি এখানে দাঁড়ায় আছেন কেন? আপনাকে না বলছি সকাল 10টার মধ্যে আমার রুমে খাবার দিবেন, দেননি কেন?
ও তুমি এটার জন্য কষ্ট করে আসছো? আহারে, তুমি এক কাজ করতা বৌমা, তুমি বিছনায় শুয়ে আমার একটা ফোন দিতা, আমি খাবারটা নিয়ে তোমার এখানে দিয়ে আসতাম। কি লেগে কষ্ট করে আসলা বৌমা?
বেয়াদব মহিলা, আমার মুখে মুখে তর্ক করতেছেন আপনি। আজকে আমি ফোন দিয়ে বলতেছি আপনার ছেলেকে বিদেশে, আমার এই বাড়ি কোনো সম্মান নেই, দাম নেই। মানে আমাকে কিছু মনেই করতেছেন, আমি কি ফকিন্নির মেয়ে নাকি? 10টার মধ্যে আমার ঘরে খাবার দিয়ে আসবেন আপনি, লেট হয় না যেন। ফাজিল মহিলা, আমি ডায়েট আছি এটা যাই না, ইচ্ছা করে এরকম করে।
শালার কপাল, আমি কাজের বুয়া এই বাসার ভিতরে, আমি শাশুড়ি না, আমি কাজের বুয়া, আমি সব করমু। এক বউ হুকুম দেওয়া হয়ে গেছে, আর মা বউ এই করো সেই করো, আরেকজনে হুকুম দেওয়া হয়ে গেল, কেবল নাস্তা নিয়ে দিয়ে দিতাম। হাই রে কপাল, হাই রে পুলা কি লেগে পেটে লইলাম, আরে আল্লাহ, পুলার ঘরে পুলা। কে আসলো আবার?
সালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি স্যার?
আমি ভুল না করলে এটা তো নিঝুমদের বাসা না?
নিঝুম তো বাসায় নাই, সে তো সকালে বের হয়ে গেছে, চলে আসবে কিছুক্ষণের ভিতরেই।
ও আচ্ছা, নিঝুম অনেক দিন যাবতই বলতেছিল যে ওদের বাসায় লাঞ্চ করার জন্য, আমি আসতে চাইতাম না। তো আজকে ও আমারে খুব জোরালোভাবেই বলতেছিল যে আজকে যাইতেই হবে তোর, তার জন্য আসলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে বাবা, আসো ভিতরে আসো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তোমার কথা অবশ্য বলছে আমারে।
ও আচ্ছা আচ্ছা,
বসো। তুমি চা খাও না কফি?
চা কফি কিছুই লাগবে না, আপনি বসেন আন্টি, বসেন।
না না আমি বসবো না, তুমি কি খাবা বলো।
না আমার তেমন কিছু লাগবে না। নিঝুমকে কখন গেছে হয় বাইরে কখন?
ও চলে আসবো আর কিছুক্ষণের ভিতরে চলে আসবো, সমস্যা নাই। তুমি একটা চা খাও, আমি একটা চা বানাই না দেই।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ খুব সুন্দর করে বানাই দেই, তুমি খাও।
ওকে ওকে, ধন্যবাদ, শুক্রিয়া।
বাবা
Thank you.
কে আসলো আবার? আসসালামু আলাইকুম বিয়াইন,
সরেন, দূরে যান।
ভালো আছেন?
ভালো আছি না খারাপ আছি সেটা জিজ্ঞেস করা লাগবো না।
বিয়াইন বসেন, কই যাইতেছেন?
আমি বসতে পারি, আমারও বলা লাগবো না। আমি কি দেখি না সোফা? দূরে দাঁড়ান, গা থেকে এরকম বিশ্রী গন্ধ আসতেছে।
বিয়াইন নিঝুম তো ঘরে নাই, এখানে বসেন।
নিঝুম ঘরে আছে না না সেটা কি আমি আপনারা জিজ্ঞেস করছি? হ্যাঁ, কথা কম বলবেন, নইলে দুটো ঠোঁটে সুপার ভুলো দিয়ে দিব একবারে।
এগুলো কি কইতেছেন বিয়াইন?
কি বলতাছি? ইংলিশ বলি না বাংলা বলি? বাংলা কথা কি কানে ঢুকে না? হ্যাঁ, কি বলতাছি ব্যাং?
আচ্ছা আন্টি, কি সমস্যা, কি হয়েছে আপনাদের, কি হয়েছে,
কি সমস্যা মানে বুঝলাম না, কে এটা? জামাই মার সাথে সাথে কে একটা ধরলেন নাকি? হ্যাঁ,
এগুলো কি কইতেছেন বিয়াইন?
কি কথা সে বুঝেন না? নলে কে
কি বলতেছেন এগুলা?
কে আপনি?
আমি নিঝুমের ফ্রেন্ড।
ও আচ্ছা, আমি আপনাকে চিনতে পাই না তো সে কারণে। বসেন।
চিনতে পারেন নাই ঠিক আছে, কিন্তু ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন?
ওনার সাথে কিরকম ব্যবহার করবে সেটা আমার ব্যাপার।
আইসে আমার জ্ঞান দিতে, বেশি জ্ঞান দিতে আসো না।
আচ্ছা ঠিক আছে বিয়েন বোন,
আপনি কি এই মুখটা মধ্যে রাখবেন? হ্যাঁ, বারবার সোফা একটা চালাইতেই আছে, চালাইতেই আছে, চালাইতেই আছে। এর কথা শুনলে আমার মেজাজটা তো গরম হয় না, কি আর বলবো।
কিছু খাবেন?
আবারও কথা বলতেছে। আপনারা বলছি না কথা কম বলবেন, আপনার কথা শুনলে আমার মেজাজটাই গরম হয়ে যায়।
এই মা, মা,
কি হয়েছে বৌমা?
আপনি কি খালি দাঁড়িয়েই থাকেন? রান্না হইছে?
এখনো রান্না বাড়া হয় নাই। আর আমি বুঝলাম না বৌমা, আমার কি 10টা হাত যে সব কাম একসাথে করবো?
ব্যর্থ, মুখে মুখে চোপা চালায়, একবার দাঁতগুলো ফালাই দিব। অসভ্য মহিলা, বাসায় রাখছি কেন আপনাকে? আমাদের শুধু রান্না বান্না করার জন্য, কাজ করার জন্য।
এই আপা, কি সমস্যা, আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
হয়েছে কে আপনি?
আমি নিঝুমের ফ্রেন্ড।
সো
সো আমি একজন মেহমান, মেহমানের সামনে এইভাবে একজনের গায়ে হাত তুলে,
চুপ করি।
আপনি নিঝুমের মেহমান, আমার না। আর আমার খাবার টাইম মতো লাগবে, আমি ডায়েটে আছি।
আমি কি তোমার কাজের বুয়া?
এর জন্য একটা বয়স্ক মহিলার গায়ে আপনি হাত দিতে পারেন?
আবার কি আসলো? খুলেন।
আম্মু আসছো? কখন আসছো?
হ্যাঁ, কি রে তুই কই গেছিস? ভালো আছো?
হ্যাঁ কখন আসছো? তুই আসছস?
ও আসছি তো।
এই যে মাত্র আসলাম।
রান্না বান্না করছেন?
করে নাই এখনো,
আপনি এখনো রান্না বান্না করেন নাই?
বৌমা চুলায়
কয়টা বাজে? কয়টা বাজে? আমার ফ্রেন্ড আসছে, খাবে কি? আরে যে আমি লাঞ্চে যে দাওয়াতটা দিলাম, এখন কি এভাবে না খেয়ে চলে যাবে?
আমি কুটা বাসে করছি, ধোয়া পাল্লা করছি, তারপরে তো চড়াইছি।
উনি ভাবি ইচ্ছা করে এগুলা করে, ইচ্ছা করে অসম্মান করানোর জন্য।
হ্যাঁ আমাদের ভালো কি চোখে লাগে না? হ্যাঁ হ্যাঁ আমার মা আসছে, তোমার শরবত দিছে।
কিছু দেয় নাই।
আপনাকে কি বলে গেছিলাম?
বারে বলে সোফা চালা।
আপনাকে কি বলে গেছিলাম?
আমি বলছি তোমার আম্মুরে যে কিছু খাবেন, চা খাবেন, তোমার আম্মু কয় চুপ থাকেন চুপ থাকেন।
মিথ্যা কথা বলেন কেন? হ্যাঁ, আপনার সমস্যা কি?
চুপ থাকেন। আপনার কি ইয়া পড়ে গেছে হাতের ভিতরে? হ্যাঁ এই যে কত সুন্দর হাত, এই হাতে এত দেরি হয়েছে কেন? তাড়াতাড়ি যান।
এমন করেন কি? আপনার সমস্যা কি?
এই এদিকে আসেন। নিঝুম, বুঝলাম না উনি কে?
উনি এই বাসার?
কাজের মেয়ে, কাজের মহিলা?
হ্যাঁ।
না আমি এই বাসার
এই নিঝুম, নিঝুম দোষ, উনি কে?
চোপা চালাতে বলছি। হ্যাঁ চোপা ভাঙ্গা দিব। উনি এই বাসার কাজের মহিলা।
কাজের মহিলা?
হুম।
না, আমি অশাশুড়ি। অশাশুড়ি।
কিসের শাশুড়ি? হ্যাঁ শাশুড়ি
নিঝুম, এরকমটা আমি কখনো আশা করি নাই তোর কাছ থেকে। তুই আমার ফ্রেন্ড, এটা ভাবতে আমার ঘৃণা লাগতেছে।
কেন?
শাশুড়ির সাথে এরকম আচরণ করে? উনি ধরলাম তোর শাশুড়ি না, কাজের বুয়া। কাজের বুয়ার সাথে একটা মানুষের সাথে আরেকটা মানুষ এরকম ব্যবহার করতে পারে?
এখন কি আমার তোর থেকে শিখতে হবে সবকিছু?
আমার থেকে শিখার কিছু নাই বন্ধু, কিন্তু তোরে আমি এরকমটা আমি তোর কাছে আশা করিনি।
তোকে
তুই এরকম মেন্টালিটির মানুষ।
ওই হ্যালো, আপনার সমস্যা কি? হ্যাঁ, এত কথা কেন বলেন?
তুই এ বাসার গেস্ট, গেস্টের মতো থাক, এত কথা বলার তো তোর কোনো দরকার নেই। আছে? ভালো না লাগলে তুই চলে যা।
না, আমার তো কোনো দরকার নেই, কিন্তু আমি একজন মানুষ হিসেবে এটা আমার কর্তব্য, আমার দায়িত্ব যে একটা মানুষের খারাপ অবস্থা দেখা প্রতিবাদ করা, অন্যায়ের প্রতিবাদ করা। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুইজন একই অপরাধী হয়। জানোস এটা? এটা জানোস? আচ্ছা দোষ, এটাকে
এটা আমার মা,
তো ওনার সাথে কিরকম ব্যবহার করস?
আমার মার সাথে কীরকম ব্যবহার করব?
তো উনি তোর মা, আর উনি কে?
উনি আমার মা, উনি আমার শাশুড়ি, ঠিক আছে? তার জন্য আমার মার সাথে যে ব্যবহারটা করে ওনার সাথে কিন্তু আমি সে ব্যবহারটা করতে পারবো না।
শাশুড়ি। তো শাশুড়ি তোর হাজব্যান্ড, তোর হাজব্যান্ডের মা না?
তো
তো ওনার কষ্ট লাগবে না ওনার মায়ের সাথে যে তুই খারাপ ব্যবহার করতেছিস? উনিও তো কারো না কারোর মা। তোর নিজের মার সাথে তুই ভালো ব্যবহার করস, তোর নিজের মারে আপ্যায়ন করস, খুব আদর্শ আগ দেখাস, খুব যত্ন দেখাস, খুব সম্মান করস, কিন্তু তোর শাশুড়ির সাথে তুই খারাপ ব্যবহার করস। তুই তোর নিজের মার সাথে তুই সবসময় ভালো ব্যবহার করস, সবসময় যত্ন করস, আদর করস, আর তুই তোর স্বামীর মার সাথে তুই খারাপ ব্যবহার করস সবসময়, ভালো ব্যবহারটা তোর মন থেকে আসেই না। কেন এরকম কেন? হ্যাঁ,
তোর থেকে এখন শিখতে হবে আবার?
তুই যে এরকম মেন্টালিটির মানুষ, আমি যদি আগে যদি জানতাম তোর সাথে কখনো আমি ফ্রেন্ডশিপ করতাম না।
করিস না, বের হ, যা বের হ।
বের হব তো সাথে আমার এই মাটাকে আমি সঙ্গে নিয়ে যাব।
তোর কথায়, তুই তোর কথায়।
আমি দেখতেছি তো আমার চোখের সামনে অল্প কিছুক্ষণ, অল্প মুহূর্ত, এই মুহূর্তের মধ্যেই আমি দেখতেছি যে এই মহিলাটার উপর তোরা কিভাবে নির্যাতন করতেছস। তুই করতেছস একদিক দা, আরেক দিক দিয়ে যে তোর দেখা দেখি উনি করতেছে, তোর মাই করতেছে। আম্মা আপনার আমি নিয়ে যাই, নিয়ে সেরা তারপরে আপনার পোলার লগে আমি কথা বলবো। কথা বললে আপনার পোলা যে ডিসিশন নিব সেটাই আমি করবো।
এই বেটা, তুই কিছু জানোস? কিছু
আমার কোনো কিছু জানার দরকার নেই।
না জানতে হলে আমার বাসা থেকে বের হ।
না,
আমার শাশুড়িকে তুই কেন নিয়ে যাবি?
আমি ওনারে নিয়ে যাবো, উনি আমার মায়ের মতো।
তোর মায়ের মতো হইতে পারলে তুই ওরা নিতে পারবি না।
না,
আমি যামু, আমি ওর সাথেই যামু, আর যাইয়া আমার পোলার কাছে সব কমু, এই বাড়িও তোমার থেকে নিমু।
কি বলবেন আপনি আপনার ছেলেকে? কি বলবেন? হ্যাঁ, চার বেলা যে খাওয়ায় আপনাকে, হ্যাঁ, এই যে পোশাক আশাক, এই যে স্বর্ণের কানের দুল, আপনার কোন দিক দিয়ে কম দিছি? কোন দিক দিয়ে কম দিছি বলেন?
তোরা কি দিছস না দিছস এগুলা দেখার সময় নেই।
এই তুই বেটা কথা কইস না।
আম্মা চলেন। আমার আমার
ভাবি আপনি তো খালকাইটা কুমির আনছেন,
আমি তো জানতাম না যে হারাম যারা বিশ্ব খারাপ, নাহলে তো আর আমি জীবন আমার দাওয়াত দিতাম না।
ওরা বাইর করেন। আই বেরা, বের হ।
মা, আমার মা নাই। আমি আমার জন্মের পরে আমার মা মারা গেছে। মায়ের আদর কেমন জিনিস আমি দেখিনি কখনো, পাইনি।
আমি আজকে তো তোমার মা, তুমি চিন্তা করো না।
আসেন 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 মা।
আহারে মা, এই কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ, এই কোথাও যাবেন না, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকতে বলছি।
আমি আমার ছেলের সাথে চলে যেতেছি।
এই মহিলা, বজ্জাত মহিলা।
আপনার বন্ধু এটা?
আমি তো জানতাম না হারামজাদা, হারে হারামজাদা, তাহলে তো জীবন আর ভিতরে ঢুকাইতাম না আমি।
কি একটা সর্বনাশ করে দিয়ে গেছে দেখছেন, এখন কি হবে?
আর এত চিন্তা করা কেন, একটা কিছু হবে। চল ভিতরে চল,
এখন কি হবে মা বলো? এইগুলো যদি আমার হাজবেন্ডে জানতে পারে তাহলে তুই আমাকে রাখবে?
তুই ভিতরে চল, আমি যে বুদ্ধি দিব সেই বুদ্ধি মতো কাজ করবি, কিছুই হবে না। চল ভিতরে চল, চলো তুমিও চলো।